আবু সাইদের ভাইয়ের কথা শুনেছেন তাকে দাওয়াত পর্যন্ত দেয় না অথচ আবু সাইদকে কুচি করে তার আদর্শকে ধারণ করে বলতে চাই আমরা দল চালাবো আবু সাইদের ভাই বিভিন্ন টিভিতে সাক্ষাৎকার দিয়েছে যে আমাকে দাওয়াত তো দেয়নি আমি এসেছি আমার সাথে ভালোভাবে কথাও বলেনি এবং আমাকে এই বৈষম্যবিরোধী ছাত্ররা কোনো সহযোগিতা করে নাই বরঞ্চ অন্য অন্য দল আমাদেরকে প্রচুর পরিমাণ সহযোগিতা করে এই গণ অভ্যুত্থানের সবচেয়ে আইকনিক ফিগার টার্নিং পয়েন্ট ছিল সত্যিকার অর্থেই এটি যদিও গর্বের অহংকারের আবার দুঃখের যে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাইদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া যায়নি যদি তারা গণভ্যুত্থানের চেতনা ধারণ করত তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারত শুধু আবু সাইদের পরিবার না এই পিজি হসপিটাল থেকে কয়েকদিন পর পরপর আহতরা যমুনার গেটের সামনে আসেন প্রেস ক্লাবের সামনে আসেন যে তাদের সুচিকিৎসার দাবিতে আমরা গত ছয় মাসে এই সম্পর্কে ওইভাবে একটি খুব বেশি কথা বলি নাই আমাদের ছোট ভাই সহকর্মী তাদের সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না তারা গণভ্যুত্থানের এই আহতদের তালিকা নিয়েও যে নয় ছয় স্বজন করেছে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়া তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না তাদের রাজনীতিতে যুক্ত হচ্ছে না তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না এই ঘটনাগুলো আপনারা খোঁজ নেন এখন তাদের অনেকের ফেসবুক ফলোয়ার আছে আন্দোলনের কারণ হাইপে ফিগার হয়েছে এখন তাই বলে আপনারা ভাবছেন যে তাদের বিরুদ্ধে নিউজ করাও ডিফিকাল্ট বলাও ডিফিকাল্ট না আপনাকে সত্য উন্মোচন করতে হবে গণমাধ্যমের শক্তি অনেক গণমাধ্যমকে আজকে স্বাধীনভাবে কাজ করতে হবে কয়েকদিন আগে যদিও আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম হাউসে লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে অমুককে চাকরিচ্যুত করেন অমুকে এই তমুকে এই এইটা করার কে যারা এই যে লিস্ট ধরিয়ে দিয়েছে কাজে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এটিও গণমাধ্যমকে এনশিওর করতে চাই কোনো রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে কোনো গণমাধ্যম হাউস থেকে কোনো কর্মীকে ছাটাই করা চলবে না গণমাধ্যম কর্মীরা তাদের মর্যাদা সম্মান নিয়ে স্বাধীনভাবে কাজ করবে গণমাধ্যমের মালিকরা যার যে হাউস ছিল সেভাবে চালাবে যদি কেউ অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে কিন্তু কাউকে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করে ব্যবসা কর্মে ইয়ে চালাবে প্রতিষ্ঠান চালাবে এই ধরনের অনৈতিক পন্থায় যাবেন না তারা রেহাই পাবেন না ছাত্রদেরকে কিছু পয়সা দিয়ে যদি রেহাই পেতে চান জনতা রুখে দেবে আপনাদেরকে